হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমি রাত্রেবেলা ভিডিও করতেছি, বুঝছেন নি? এই যে কবুতর বাচ্চাগুলো এখনো ছোটো, ঠিক আছে? প্রত্যেকটা বাসায় মানে খোপে আছে, প্রত্যেকটা ভিতরে আছে। এগুলো আমি আরও দুই একদিন পরে ধরেন আপনারা তিনটা করে দিব, ঠিক আছে, এক বাসায়। যেগুলো খালি এখনও ডিম ফাটে নাই, এই যেগুলো ডিম ফাটছে, যেগুলো ডিম, ওগুলো ডিম পড়ে না, এগুলো ডিম। আমার এখানে বালতি নেই, বুঝছেন, এখানে যে এত মানে ডিম, এগুলো অনেকগুলো ডিম একসাথে নিতে পারে, কারণ বড় কবুতর তো একসাথে নিতে পারে অনেকগুলো, অসুবিধা হবে না। সবগুলো আছে, ডিমে আছে। এই যে সব ডিমের প্রস্তুতি নিতে আছে, এই যে সব ডিমের প্রস্তুতি নিতে আছে, এই যে সব ডিমের প্রস্তুতি। এই যে এখানেও ডিম ফুটছে মাশাআল্লাহ, না এখানে মাশাআল্লাহ আজকে বাচ্চা ফুটছে। দেখেন মাশাআল্লাহ কয়টা বাচ্চা, চারটে বাচ্চা মাশাআল্লাহ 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 তাবারাকাল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মাশাআল্লাহ চারটে বাচ্চা মাশাআল্লাহ, চারটে বাচ্চা ফুটছে মাশাআল্লাহ। যেখানে ডিম পড়ছে সবগুলো ডিমের জন্য মানে প্রস্তুতি নিতেছে আর কি। এই যে সবগুলো খড়কুড়াতে এদেশে নেয়, ও আমি ঘাস আনি দিই, ঘাসে এগুলো নেই আর কি।
ও অনেকগুলো মাশাআল্লাহ পরে রাত্রিবেলা তো এখন, এই কারণে যে এগুলো সব সুপার ফ্রান্সি, এগুলো সব সুপার ফ্রান্সি। রাত্রিবেলা তো অনেকগুলো বসে রয়েছে, অনেকগুলো আসতেছে। এই যে আমরা যখন কবুতর বাচ্চাগুলো বাজারে বিক্রি করি, এই যে এগুলা মানে খাঁচা আর কি, এগুলো করে আমরা বিক্রি করি। এগুলা অনেক শক্ত এবং মজবুত। যে কবুতরের কবুতরের খাদ্য এগুলো অনেক ভালো উন্নত মানের, সৌদি আরবে পাওয়া যায়। এগুলো শুধু কবুতর ফিড, এগুলা বড়গুলোকে আমরা খাইতে দিই, বড়গুলা। আর এগুলো হলে যখন বাচ্চা ফুটে, বাচ্চা খাওয়ার লাগে, যে সময় মানে বাচ্চা খাওয়া হয় আর কি, ওই সময় এগুলা ছোটোগুলো যে সময় বাচ্চা হয় ওই সময় দিই, এগুলো ছোটো। আর এমনি নর্মালি আমরা কবুতরকে এমনি গম খাওয়াই মাঝে মধ্যে, মানে সুস্থ থাকার জন্য। সৌদি আরবের গম এগুলো মানে চ্যাপটা, আপনার মানে বড় না, আমাদের দেশে তো পরিষ্কার থাকে, এগুলো চ্যাপটা গম, এগুলোই আমরা খাওয়াই।